হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি করছি ভালো আছেন। আজকে আমি ভিডিও নিয়ে চলে এসেছি Nayshad Islam চ্যানেল থেকে ফ্ল্যাট এবং নিকি বারো লক্সের পার্ট ফোর নিয়ে চলে এসেছি গাইস। ওই দিন বলেছিলাম যে আপনারা যদি একশো ষাটটা লাইক কমপ্লিট করে দেন তাহলে আমি এই গেমসটার পার্ট ফোর নিয়ে আসবো, কিন্তু আপনারা চমৎকার করে দিয়েছেন, দুইশোটা কমপ্লিট করেছিলেন, কিন্তু তা আমার মনে ছিল না। এতদিন ধরে আনবো ভাবছিলাম আনবো, কিন্তু আমার শরীরটা ভালো ছিল না গাইস, শরীরটা ভালো না, মোটামুটি ওই জ্বর জ্বর শরীরে জ্বর এখন নাই, কিন্তু উঠতে বসলে শ্বাস বেড়ে যায়, কাশ উঠে, ওই জন্য এতদিন ধরে গাইস আনতে পারিনি। কিন্তু আজকের তারপরও নিয়ে আসলাম গাইস, আজকে নিয়ে আসলাম ফ্ল্যাট নাকি আপনারা কমপ্লিট করে দিয়েছেন। এখন দুইশো তেইশটা লাইভ দেখলাম গাইস, আপনারা চমৎকার করে দিয়েছেন। ওই জন্য আজকের ফ্ল্যাট এবং নিকি বারো লক্সের পার্ট ফোর নিয়ে চলে এসেছি। আপনাদের যদি ফ্ল্যাট এবং নিকি বারো লক্সের পার্ট ফোর ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার Nayshad Islam চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, বাজিয়ে দেবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব দিতে চলে ভিতরে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে দেবেন, অন করে দেবেন, বাজিয়ে দেবেন, তাহলে এরকম ভালো ভালো ভিডিও পাবেন। আর এক লাখ চ্যানেল সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন, মানে বলছি গাইস সিলভার প্লে বাটন পেতে যত সাবস্ক্রাইব লাগে তো সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন, এক মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন, এক লক্ষ হতে পারে, ওয়ান মিলিয়ন হতে পারে, এক মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন। আর ভিডিওটায় দুইশো বিশটা লাইক কমপ্লিট করে দিবেন, তাহলে এই গেমসটা পার্ট ফাইভ নিয়ে আসবো গাইস। দুইশো বিশটা লাইক কমপ্লিট করে দিবেন। তাহলে আর বেশি কথা বলে গাইস খেলা শুরু করা যাক। একের যে ঝামেলা, এদিকে আমার আব্বু গাইস টাকা জমাচ্ছে, ওরা সকাল থেকে টাকা পেয়েছে। কোনো একটা নতুন মোবাইল কেনা গেলে তাহলে আর এই মোবাইলের ঝামেলা থাকবে না। এয়ারটেল একটা কাম
I can go the distance. Oh no!
Five three one five three six one five three six one কি দেখি তো, five three six one five three six one দেখি তো, এইটাই নাকি five three five three six one. Guys হয় এটাই কমে গেছে। কি রে গাইস, আবার পেয়েছি। এটাকে কোনো রকমে আমি এই চাবিটাকে নিয়েই ছাড়বো। ইয়ে শালা গাইস পেয়েছি।
চাবিটা নিতে।
In this game, you find the most valuable cards by choosing colorful card packs to put in your collection. The twist is that your opponent gets to choose valuable cards from the pack too. The goal is to get more valuable cards than him in order to win. If you have more valuable cards, you will basically have more money.
হুম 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 এখন পারা যাবে না পরে। হুম
লাড়ি দে দে,
গাইস মিলে গেল, আরেকটা চাবি পেয়েছি।
লাড়ি লাড়ি
এই আরেকটা
বড় জয় করা।
অ্যাড এসে পরে খাবে। Nine one two eight nine one two কি দেখি তো, এটা নাম কি? নাইন ওয়ান টু এইট খুলে গেছে। এইটা তো খুলে গেল, কিন্তু
একটু নামাই দাও।
অনেক ঠান্ডা। না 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 না, ঠান্ডা না, বৃষ্টি মাত্র ঠান্ডা হয়ে গেছে বল।
গাইস, আর দুটো চাবি আছে, আর দুটো মাত্র চাবি খুলতে পারলে আমি শেষ করে ফেলতে পারবো। গাইস, আপনাদের বুঝতে পারলে যে আর দুটো চাবি থাকতে পারে কোন জায়গায়, তাহলে কমেন্টে জানাবেন। যে জায়গায় রাখে চাবি, ও মাথার তলে একটাকে পেয়েছি, এটাকেও পেয়েছি। ও গাইস, এবার একটু সন্দেহ লাগছে। One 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 three.
One two
আরে মিথ্যা, মিথ্যা, আরে মিথ্যা, আরে মিথ্যা।
three two. গাইস বুঝতে পারছি না।
Try Gauth. Just snap a picture of any question, and it provides the correct answer with detailed explanations in seconds. Download Gauth now for free.
One eight six জানি one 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 one.
Play safe, play melody. Safe, play melody.
Eight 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 eight, তারপর সিক্স, রেড হলো সিক্স, সিক্স।
না, এই নাই।
এই গাইস খুলে গেল।
আয় আয়
গাইস এই পার্টটা এখন খেলতে পারবো না, সময় নেই। আপনারা যদি এই পার্টটা দেখতে চান তাহলে পার্ট ফাইভ যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে বেশি করে কমেন্ট করবেন, আর তার সাথে সাথে যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি দুইশো বিশটা লাইক কমপ্লিট করে দিবেন। আর আমার তার সাথে সাথে আমার চ্যানেল সাবস্ক্রাইব করা ভুলবেন না। নতুন কেউ যদি আমার ভিডিও দেখেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, অন করে দেবেন, বাজিয়ে দিবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে যে বেল ভিতরে যে বেল আইকনটা আছে প্রেস করে দিবেন, অন করে দেবেন, বাজিয়ে দিবেন। তাহলে এরকম ভালো ভালো ভিডিও পাবেন। আর এক লাখ চ্যানেল সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন, মানে বলছি গাইস সিলভার প্লে বাটন পেতে যত সাবস্ক্রাইব লাগে তত সাবস্ক্রাইব কমপ্লিট করে দিবেন। এক মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট করে দিবেন, এক লাখ হতে পারে, ওয়ান মিলিয়ন হতে পারে, আর মানে এক মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট করে দিবেন। আর ভিডিওটায় দুইশো যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি দুইশো বিশটা লাইক কমপ্লিট করে দিবেন। তার সাথে সাথে গাইজ যদি ভালো লাগে সেইটাও জানাবেন কমেন্টে, যদি ভালো লাগে এই ফ্ল্যাট এবং নিকি বারো লক্সের গেমসের তাহলে সেইটাও জানাবেন কমেন্টে। আর এই ফ্ল্যাট এবং নিকি বারো লক্স গেমসের পার্ট ফোরটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, তার সাথে সাথে ফেসবুকেও শেয়ার করে দিবেন। তাহলে গাইস টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।